পিকনিক আজ পিকনিক, চলো দিক বিদিক, খুশিতে হারাতে দুঃখ তাড়াতে সব ঠিক ঠিক। মনের জড়তা হৃদয়ের দৃঢ়তা আজ রবে না, সবে মিলেমিশে বাধা কিসে, বনে কি যাব না? হ্যালো এভরিওয়ান, আমি Chitrangada, welcome back to my channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একদমই অন্যরকম বাট দারুণ একটা ভ্লগ। আজকে ছিল আমাদের ইনস্টিটিউশনের পিকনিক। ইয়েস, প্রত্যেক বছরই শীতকালে আমরা আমাদের বাচ্চাদের নিয়ে আসি কোথাও না কোথাও পিকনিক করাতে। তো এবারের পিকনিকের স্পট ছিল ram mandir পিকনিক গার্ডেন্স, যেটা হাওড়ায়। এখানে এর আগেও আমরা পিকনিক করতে এসেছি। এই জায়গাটা আমাদের ভীষণ পছন্দের, তাই এবারও আমরা আবার এটাকেই চুজ করে নিয়েছি। সকাল সকাল বাসে করে আমাদের বাচ্চারা সব পৌঁছে গেছে ram mandir পিকনিক গার্ডেন্সে এবং দেখতেই পাচ্ছ ওরা এখন বাস থেকে নামছে এবং এরপরই আমরা ঢুকে যাব ram mandir পিকনিক গার্ডেন্সে। পুরো গার্ডেনটা তোমাদের ভীষণ ভালোভাবে আমি দেখাবো এবং জায়গাটা কেন এত পছন্দের তাহলে তোমরা সেখানেই বুঝে যাবে। অ্যাকচুয়ালি এই জায়গাটা পুরো ঘেরা এবং এরা একটা পার্টিকেই পুরো জায়গাটা ভাড়া দেয়, সেজন্য ভাড়া একটু বেশি হলেও তোমার বাচ্চাদের নিয়ে এলে কিন্তু একদম নিশ্চিন্তে থাকা যায়, ওরা কোথাও এদিক ওদিক বেরিয়ে যেতে পারে না। তো সেই জন্যই আমরা এখানে আবার বাচ্চাদের নিয়ে এলাম এবং এত সুন্দরভাবে সাজানো গোছানো, এতটা জায়গা অ্যাভেলেবল যে খুব ভালোভাবে বাচ্চারা কিন্তু এনজয় করতে পারে। তো এসে যাওয়ার পরই স্বাভাবিক সবারই ভীষণ খিদে পেয়ে গেছিল, তো ব্রেকফাস্টটা স্টার্ট হয়ে গেছে গরম গরম লুচি অ্যান্ড আলুর দম দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ হতে না হতেই বাচ্চারা শুরু করে দিয়েছে খেলাধুলা। এবং তোমাদের দেখিয়ে নি, এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা কিন্তু একদম গেট থেকে ঢুকেই তোমরা দেখতে পারবে। এটার উপর দিয়ে স্পাইরাল সিঁড়ি দিয়ে তোমরা ছাদে গিয়েও কিছুক্ষণ টাইম স্পেন্ড করা যাবে। তো এখানে আমি একটুখানি ব্যাডমিন্টন খেলতে শুরু করে দিয়েছি, আমার বাবা মাও এসেছিল তো তাদের সাথে। এবং চলো তোমাদের এবার দেখিয়ে দিই পুরো গার্ডেনটা। দেখো এখানে ঠিক ওই যে বিল্ডিংটা, ছোট্ট বাড়িটা দেখতে পেলে, ওর অপোজিটেই কিন্তু রয়েছে হচ্ছে এরকম একটা সুন্দর হাট টাইপের। এখানেও কিন্তু বেশ বসা টসা যেতে পারে। এবং সব থেকে অ্যাট্রাকশন হচ্ছে এই ট্রি হাউসটা। দেখো কি সুন্দর ট্রি হাউসটা, এখানে কিন্তু আরামসে উঠে বেশ অন্যরকম টাইম কাটানো যেতে পারে। এবং সামনে তো একটা মাঠ দেখলেই, যেখানে বাচ্চারা ব্রেকফাস্ট করছিল, এদিকেও কিন্তু মাঠ আছে, আর তার মাঝখানে কিন্তু ইউরিনালও রয়েছে। এছাড়া ওই যে ছোট্ট মতো হাউসটা ছিল, ওই হাউসের ভেতরেও কিন্তু বেড রাখা আছে এবং ওখানেও কিন্তু ভীষণ ঝাঁ চকচকে পরিষ্কার বাথরুম রয়েছে। আচ্ছা, এই দিকের মাঠটায় দেখো বাচ্চারা কিন্তু এখানে ফুটবল খেলছে, ওখানে ক্রিকেট খেলছিল, এখানে চলছে ফুটবল। আর এখানে একটা শেড মতো দেওয়া আছে, এখানে বাচ্চারা দাঁড়িয়ে গল্প গুজব করছে, একটু নাচানাচি তো হবেই, বাচ্চারা এসেছে একটু এনজয় করতে আজকের দিনটা, তো সেই রকম ভাবে আমরা সবাই মিলে এনজয় করব। আর সামনেই ছিল একটা ভীষণ সুন্দর পুকুর টাইপের, যেখানকার গাছগুলো ভীষণ সুন্দর ছিল এবং পাশে বেশ খানিকটা বসার জায়গাও ছিল। তো ওখানেও বিভিন্ন রকম ভাবে আমরা টাইম স্পেন্ড করছিলাম।
তো দেখতেই পাচ্ছ এত বড় জায়গা এবং এত সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি করার মতো জায়গা আছে। কোথাও বাচ্চারা ব্যাডমিন্টন খেলতে পারছে, কোথাও বাচ্চারা ফুটবল, কোথাও ক্রিকেট, কোথাও একটু নিজেদের মতো গল্প আড্ডা দিতে পারছে। তো জায়গাটা কিন্তু ভীষণ বড় এবং ভীষণই অ্যারেঞ্জড। তো একটা বড় গ্রুপ নিয়ে যদি তোমরা পিকনিক করতে আসতে চাও তো আমি তো এটাকে অবভিয়াসলি সাজেস্ট করব। এই যে এখানে বাচ্চারা আজকের দিনটা একটু তাদের মতো করে এনজয় করে নিচ্ছে। আর এই যে এখানে শুরু হয়ে গেছে আমাদের দুপুরের অর্থাৎ লাঞ্চের তৈরি সব ছিল হচ্ছে চিকেন বিরিয়ানি অ্যান্ড চিকেন চাপ, তো সেগুলোই হচ্ছে, আর সঙ্গে মিষ্টি তো ছিলই। তো সেই প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে হচ্ছে চাপের প্রিপারেশন, ওদিকে তো বিরিয়ানির হাঁড়ি বসে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের ইনস্টিটিউশন শিক্ষায়তনের প্রতি বছরের ন্যায় এবছরও পিকনিকটা কিন্তু ভীষণ ভালোভাবেই আমরা সম্পন্ন করতে পেরেছিলাম। ক্লাস 8 থেকে 12 অব্দি বাচ্চারা যেমন থাকে, সেরকম কম্পিটিটিভ পড়া বাচ্চারাও কিন্তু এখানে এসে থাকে। সবাই মিলে কিন্তু আমরা একটা দিন খুব ভালোভাবে কাটাই। এছাড়াও আমাদের টিচার্স ডে সেলিব্রেশন হয়, সেই ভ্লগও কিন্তু আমি দিয়েছিলাম, মিস করো না। চলো শুরু হয়ে গেছে লাঞ্চের খাওয়া দাওয়া, পড়ে গেছে বিরিয়ানি গরম গরম পাতে এবং আসছে চিকেন চাপ। খাওয়া দাওয়া শেষ করেই এবার তো ফেরার পালা। তো এইভাবেই আজকের দিনটা দারুণ মজা করে আমরা সবাই মিলে কাটালাম। আশা করি পরের বছরও এরকমই একটা সুন্দর দিন নিজেরাও উপভোগ করতে পারবো এবং আমাদের বাচ্চাদেরও দিতে পারবো। তোমরা সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে তাহলে আসি, দেখা হবে খুব শীঘ্রই আরেকটা নতুন ব্লগে।